শ্বশুরের বিরুদ্ধে ধর্ষণের চেষ্টার অভিযোগে চাঞ্চল্য বিলোনিয়ায়। অভিযুক্ত শ্বশুর সাবরুম কাঁঠালছড়ি স্কুলের শিক্ষক। স্বামীর বিরুদ্ধে রয়েছে খুনের চেষ্টার অভিযোগ। থানায় অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হলেও বিএনএস ধারাগুলি প্রয়োগ করেনি পুলিশ। থানার ওসির বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি করেছেন নির্যাতিতা। দাম্পত্য জীবনের ভিতরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর নির্যাতনের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া মহকুমায়। এক গৃহবধূ তার শ্বশুর তরুণ বিশ্বাসের বিরুদ্ধে ধর্ষণের চেষ্টার অভিযোগ এনেছেন। অভিযুক্ত তরুণ বিশ্বাস পেশায় শিক্ষক, কর্মরত সাবরুম কাঁঠালছড়ি এসবি সরকারি বিদ্যালয়ে। অভিযোগকারণীর স্বামী দীপ্তেশ বিশ্বাসও এক ভোকেশনাল টিচার। গৃহবধূ জানিয়েছেন, সামাজিক মতে বিয়ের পরে চলতি বছরের পাঁচ ফেব্রুয়ারি রাতে স্বামী শাশুড়ির অনুপস্থিতিতে শ্বশুর তার ঘরে ঢুকে ধর্ষণের চেষ্টা চালায়। ঘটনার কথা ফোনে জানালেও স্বামী গুরুত্ব দেয়নি, বরং পরবর্তীতে শ্বশুর ও স্বামী মিলে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। তার বাবার বাড়ি থেকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য চাপ সৃষ্টি করা হয়। ঘটনার ছদিন পর ফের শ্বশুর তাকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। কুড়ি এপ্রিল আবারও বাপের বাড়ি থেকে টাকা আনার দাবিতে শুরু হয় পরিকল্পিত নির্যাতন। অভিযোগ, স্বামী ঘুমন্ত অবস্থায় বালিশ চাপা দিয়ে হত্যা করতে চেষ্টা করেছিল। প্রাণে বাঁচলেও পরে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়।
আমার শ্বশুর প্রায় সময় আমার কুনজরে দেখতো। এটির লেগা আমি আমার হাজব্যান্ডের জানাইলে উল্টা হে আমার মারধর করতো। তারপর জানুয়ারি মাসে লাস্টের দিকে আমার হাজব্যান্ড আমার শাশুড়িরে নিয়ে চেন্নাই গেছে গা। আমার শাশুড়ির ক্যান্সার হয়েছিল, চিকিৎসার জন্য চেন্নাই যায়। তখন আমি আর আমার শ্বশুর বাড়িতে একলা আছিলাম। গত পাঁচ দুই দু হাজার পঁচিশে আমার শ্বশুর একদিন রাত্রেবেলা একটা সময় আমার ঘরে ঢুকে, তারপরে চিৎকার করে আমার শ্বশুর আমারে ধমকাইয়া দিছিল যে যদি কথাটা কারোরে কই আমারে প্রাণে মাইরা লাইব।
নির্যাতিতা জানিয়েছেন, স্থানীয় পঞ্চায়েত প্রধানকে জানালে পঞ্চায়েত মীমাংসার চেষ্টা করে, কিন্তু অভিযুক্তরা মিটিংয়ে হাজির হয়নি। অবশেষে চার জুন বিলোনিয়া মহিলা থানায় লিখিত অভিযোগ করেন নির্যাতিতা। তবে অভিযোগ, ধর্ষণের চেষ্টা এবং হত্যার চেষ্টার মতো গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও থানার ওসি স্বপ্না ভৌমিক ফরওয়ার্ডিং রিপোর্টে তা অন্তর্ভুক্ত করেননি। ফলে অভিযুক্তরা সহজেই জামিনে মুক্ত হয়।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর নিকটে সুষ্ঠু বিচার চাই। আজকে আমার এই অবস্থা হয়েছে, আজকে আমি বিচার পাইছি না, আগামী দিন আমার মতো আরো অন্য কোনো মেয়ের সঙ্গেও এমনটা হইব।
গৃহবধূ দাবি করেছেন, মহিলা থানার ওসি পরিকল্পিতভাবে অভিযুক্তদের পক্ষ নিয়েছেন। এ ঘটনায় সুবিচার পাওয়ার আশায় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। তার প্রশ্ন, এই যদি বাস্তব হয় তবে আর কোন নির্যাতিতা মহিলা কি ন্যায় বিচার পাবে? মহিলাদের অধিকার ও সুরক্ষার লক্ষ্যে গঠিত মহিলা থানার ভূমিকা নিয়েই প্রশ্ন উঠেছে এই ঘটনায়। শিক্ষিত সমাজের মুখোশ খুলে দিয়েছে এই নারকীয় অভিযোগ। ঘটনা নিয়ে তীব্র জনমত তৈরি হয়েছে গোটা এলাকায়।
Bureau report, headlines Tripura national.